বুঝবি আর একটু পর, এখন বৃষ্টিতে ভিজে রোমান্স করতে হবে।
ওয়েদারটাও কেমন ঠান্ডা ঠান্ডা না আজকে?
হ্যাঁ, ওয়েদারও যেমন ঠান্ডা, আর আমাদের ছবির প্রডিউসার ডাইরেক্টর হ্যাঁ গানের সিচুয়েশন তৈরি করেছে, বৃষ্টিতে ভিজতে হবে। আচ্ছা অরুণা, তোকে একটা প্রশ্ন করব করবো হ্যাঁ আচ্ছা এই যে, আচ্ছা গানটা এখন একটু বন্ধ রাখলে হয় না?
উম, করতে পারেন, করতে পারেন।
শোন, এই পত্র পত্রিকায় লেখা হচ্ছে, আমরা সবাই পড়ছি, তুই নাকি বিয়ে করছিস?
আর সবচেয়ে বড় কথা আপনাকে প্রশ্ন করি, আপনি কি পত্র পত্রিকার কথা বিশ্বাস করেন?
না, বিশ্বাস কিছুটা তো করতেই হয়, যেহেতু পত্রপত্রিকায় যারা লেখেন তারা কিছুটা তো মনে হয় যে আঁচ আঁচ পাওয়ার পরে লেখে আর কি,
না, আমার সর্বাগ মানে সব জায়গায় কথাটা বোধহয় ঠিক না।
ঠিক না?
কিছু মানে ধরেন তিন চারটা কিছু রিনাউন্ড পত্রিকা ছাড়া মনে করেন আর কিছু পত্রিকা সবাই কি সত্যি কথা লেখে? অনেকে উদ্দেশ্যমূলক ভাবে লেখে, আবার অনেকে খারাপ ভাবে লেখে।
আচ্ছা শোন, না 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 শোন শোন, বিয়ে তো তুই করবি, এটা তো ঠিক নাকি?
হ্যাঁ
নাকি আমাদের শোকে আমাদের ইয়েতে বিয়েই করবি না?
হ্যাঁ, বলেন না কি বলবেন।
না, ওগুলো বলা। শোন, তো পাত্রটি কে
পাত্রটা নির্বাচিত কেউ না, বিয়ে যদি হয় দেখতে পাবেন।
আমরা চিনি? দেখেছি কখনো?
মনে হয় না, না আমি দেখিনি, আপনি দেখবেন কোত্থেকে?
হ্যাঁ,
আমি দেখিনি তো।
তুই দেখিসনি? আরে যার বিয়ে তার খবরই নেই। হ্যাঁ, আর কি পাড়াপড়শির ঘুম নেই তাই?
হ্যাঁ, পাড়াপড়শির ঘুম নেই অনেকটা তাই।
আচ্ছা হ্যাঁ বাদল ভাই আসবো, চল ভাই আবার আরেকটু পর। হ্যাঁ আমরা শুটিংটা করে আসি, এবার বৃষ্টিতে ভিজবো। হ্যাঁ আপনারা দেখবেন কত কষ্ট, কেঁপে কেঁপে রোমাঞ্চ করতে হয়, কেঁপে কেঁপে খুব কষ্ট হয় ভাই।